মাশাল্লাহ ভাইরা, আজকে আপনাদের মাঝে জিহাদ সম্পর্কে কিছু আলোচনা নিয়ে আসলাম ভাইরা। যে কোরআনে বলতেছে জিহাদ করতে হবে, প্রত্যেকেরই জিহাদ করতে হবে, কথা সত্য। মানে জিহাদ যে করতে হবে, জিহাদ আপনার আমরা কার সাথে জিহাদ করবো, কিসের সাথে জিহাদ করব? নফসের সাথে জিহাদ করতে হবে, আমার চরিত্রের সাথে আমার জিহাদ করতে হবে, যাতে আমার চরিত্র ঠিক থাকে। দেশের সাথে যুদ্ধ করলে, দেশের সাথে জিহাদ করলে কি আমার চরিত্র ঠিক হইব? আমার চরিত্র ঠিক হইতো না। আমার চরিত্র ঠিক করতে গেলে কি করতে হইব? আমার নিজের সাথে আমার জিহাদ করতে হইব, আমার নফসের সাথে আমার জিহাদ করতে হইব। আমার নফসের সাথে আমি জিহাদ করতে পারলে আমার নফস ঠিক হইব, আমার চরিত্র ঠিক হইব। আমার চরিত্র যদি ঠিক হয় তাহলে আমার জিহাদ ঠিক হইব। আর যদি আমার চরিত্র ঠিক না হয় তাহলে ধর আমার জিহাদ ঠিক হইত না। দেশের সাথে যুদ্ধ করলে আমার চরিত্র ঠিক হইব? আমার চরিত্র ঠিক করতে গেলে কি করতে হইব? আমার নফসের সাথে আমার জিহাদ করতে হইব। আমার নফসের সাথে আমি যদি জিহাদ করি তাহলে আমার চরিত্র ঠিক হইব। আমার চরিত্র ঠিক হলে আমার কাজ হইব। যদি আমার চরিত্র না থাকে, চরিত্র হয়েছে মানুষের দলিল। এই যুগে কি, এই যুগে চরিত্র হয়েছে মানুষের সার্টিফিকেট, দলিল। নমাজ না করলেও আপনি মাপ পাবেন, রোজা না রাখলেও মাপ পাবেন, হজ না করলেও মাপ পাবেন, কিন্তু চরিত্র না থাকলে কোনো মাপ নাই। এ যুগে কি, এ যুগে চরিত্র না থাকলে কোনো মানুষের মাপ নাই, চরিত্র থাকলে মাপ আছে। এই কারণে কি করতে হবে? জিহাদ করতে হবে, নফসের সাথে জিহাদ। যে নফস আমার চরিত্রটা নষ্ট করে দিতে যায়, নফসের সাথে জিহাদ করতে হইব। নফসের সাথে জিহাদ করলে চরিত্র ঠিক হইব। চরিত্র হয়েছে কি, চরিত্রটা হয়েছে মানুষের দলিল, সার্টিফিকেট। মানুষের দলিল কি? মানুষের দলিল হয়েছে চরিত্র। পাক হোক পবিত্র, তিনের নাম চরিত্র। আলহামদুলিল্লাহ ভাইয়েরা।